জীবনের সবচেয়ে সুন্দর কাজ হল অসহায় মানুষের মুখে হাসি ফোটানো। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং যে ব্যক্তি একজন এতিমকে দেখাশোনা করে, আমরা জান্নাতে এভাবেই থাকব। এ কথা বলে তিনি তার দুই আঙ্গুল পাশাপাশি করলেন। সহিহ বুখারী, হাদিস নম্বর 6005। খুলনা জেলার বাটিয়াঘাটা উপজেলার প্রত্যন্ত এলাকায় রয়েছে অনেক এতিম শিশু, যারা ভালোবাসা, যত্ন এবং সহযোগিতার অপেক্ষায় থাকে প্রতিদিন। তাদের জন্য আর্ন এন্ড লিভ আয়োজন করেছে পুষ্টিকর ও মানসম্মত খাবারের ব্যবস্থা। খাবারের মেনুতে ছিল পোলাও, মুরগির রোস্ট, ডিম, টক দই। এই ছোট্ট শিশুদের হাসি আমাদের জন্য এক একটি দোয়া, এক একটি বরকতের দরজা।
আলহামদুলিল্লাহ, ফরিদা আপা আমাদের জন্য যে খাবারের ব্যবস্থা করেছে আমরা তাতে খুব খুশি। আল্লাহ তাআলা তার দিনের বুঝবেন।
আলহামদুলিল্লাহ, ফরিদা আপা আমাদেরকে যে খাওয়াইছেন আমরা সেই জন্য অনেক খুশি। আল্লাহ তাআলা তাকে যেন দিনের জন্য কবুল করেন।
আমিন।
আমিন।
এতিমকে সহযোগিতা করা শুধু একটি মানবিক কাজই নয়, বরং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথ। আপনার দোয়া এবং সহযোগিতা আমাদেরকে সামনে এগিয়ে যেতে শক্তি দেয়। আসুন এতিমদের পাশে দাঁড়াই, মানবতার এই সুন্দর কাজটি ছড়িয়ে দেই সর্বত্র।